বা এর রিচ কেমন, এর হচ্ছে ইয়ে আছে মানে মান কীরকম, হ্যাঁ, এগুলো সব কিছু কিন্তু ডিপেন্ড করে দর্শকের চাহিদার উপর এবং দর্শক কী রিয়েকশন দিচ্ছে তার উপর। আর ইউটিউব তো আর ইউটিউব অথরিটি তো আর আমার ভিডিও আসে দেখতেছে না বা এ করতেছে না। আসলে ভিডিও র্যাঙ্কিং, ভিডিওর আসলে হচ্ছে আপনার ওই কি বলে রিচ, রিয়েকশন, দর্শক শ্রেণীর এগুলোর উপর জাজমেন্ট করেই কিন্তু সে ভিডিওগুলো ঠিক করে যে পরবর্তীতে কারো কাছে পৌঁছে দেওয়া যাবে কি না। তো সেই দিক থেকেই বলা যে আপনাদের ভালো যদি লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর একান্তই যাদের ভালো লাগতেছে না ভিডিওগুলো তারা অবশ্যই সাবস্ক্রিপশন থেকে চলে যাবেন, নিজেকে উঠিয়ে নেবেন। হ্যাঁ, তাইলে হবে কি যে আমি আপনাদের মন খারাপ করার জন্য বলছি না, আপনারা করেছেন অনেক ভালো, কিন্তু আসলে সেগুলো করার পরে একটু দেখতে হয়। হ্যাঁ, সেক্ষেত্রে যদি না দেখেন, রেসপন্স না করেন, তাহলে সেক্ষেত্রে ইউটিউবের তো বুঝতেছেনই ব্যাপারটা, আমি প্রায় দিনই কথা বলে রাখি। তো সেক্ষেত্রে হয় কি একটু প্রবলেম হয়ে যায়। তো এই প্রবলেমটা সম্পূর্ণটাই কিন্তু চ্যানেলটার উপর এসে পড়ে। চ্যানেলটা কিন্তু ম্যাথ রিলেটেড চ্যানেল, শিক্ষণীয় চ্যানেল। এখান থেকে মানে আমি ইনপুট হিসেবে কিছু দিলে অনেকে আউটপুট হিসেবে অনেক কিছু পাবে। হ্যাঁ, এই কারণেই খোলা। তো সেক্ষেত্রে যাদের প্রয়োজন তাদের যেন কোনো প্রবলেম না হয়, এটা কিন্তু আপনারাই দেখবেন। হ্যাঁ, এই ছিল বলার মতো আজকে কথা। তো আমারও একটু সময় কম, তো সবাই ভালো থাকবেন। আর অভিজিৎ দাস দাদা ভালো আছেন? আপনাকে অনেকদিন পর আপনার সাথে কথা বলতেছি দাদা, ভালো আছি, আপনি কেমন আছেন? আপনার কথা আমি প্রায় বলি আমার লাইভগুলোতে যে অভিজিৎ দা সাথে আর দেখা হয়, দেখা তো কোনোভাবে সম্ভব না, কথা হয় না। তারপর বিধান দা, হ্যাঁ, তারপর হচ্ছে রাব্বি ভাই, এক ছোট ভাই, তারপর হচ্ছে অম্লান সরকার, হ্যাঁ, এই আপনাদের সাপোর্টগুলো আসলে অনেক মানে অনেক দূর নিয়ে গেছে আমার চ্যানেলটাকে। আপনারা আপনারা সহ যারা সাপোর্ট করেন তারা অনেক দূর আমার চ্যানেলটাকে নিয়ে গেছেন। আসলে এই অল্প কিছুদিনের মধ্যে আমি যদিও সময় কম পাই, তার মধ্যেই যে এতটুকু পারি দেই, আপনারাও সাপোর্ট দেন। আসলে যতটুকু গেছে চ্যানেলটা রিচ হয়েছে, আমি খুব খুশি। তো আপনাদের কাছে আমি খুবই কৃতজ্ঞ দাদা অভিজিৎ দা এবং আরও যা যে দাদারা বা ভাইরা আছেন বা বোনেরা, আসলে যতটুকু আপনারা সাপোর্ট করেন খুব ভালো। আপনাদের আমি কি বলি, আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের জন্য ভালোবাসা। আপনারা আপনাদের জন্য সবসময় শুভকামনা থাকবে।
হুম, আসলে আমি চেষ্টা করি যে আমার যতটুকু আমি পারি ততটুকু আসলে আমার ছাত্রছাত্রীদের, হ্যাঁ, দেওয়ার চেষ্টা করি। আসলে আপনারা তো আমার ছোট ভাই বা বড় ভাই বা বোন, হ্যাঁ, তা আপনাদের তো আসলে শেখানোর কিছু নাই। ধরেন একজন ভাই বা ছোট ভাই বা বড় দাদা হিসেবে যতটুকু পারি আসলে দেই, যাতে আপনাদের একটু উপকার হয় এতটুকু। আসলে শেখানো জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে, হ্যাঁ। আপনাকে অসংখ্য ধন্যবাদ দাদা, আপনি মানে আমার চ্যানেলে এসে কমেন্ট করতেছেন, ভালো লাগে। এই যে আপনার সাথে কথা বা কানেক্ট যদি আমি না হই হইতাম তাহলে কিন্তু এভাবে আসলে কথা বলা হইতো না, তাই না? এই কারণে আমি মনে করি কি মাঝে মধ্যে এই দুই একদিন পরে মনে হয় হুট করে যে না, যারা আমার ভিডিওগুলো দেখতেছে তাদের সাথে একটু কথা বলে আসি। তো এসে দুই একজনের সাথে কথা হয়, অনেকের সাথে কথা হয় না, কিন্তু যারা এই যে প্রতিনিয়ত কমেন্ট করেন তাদের আমি খুব মিস করি এবং আপনাদের খোঁজখবর আমি মনে মনে ভাবি যে সেই অভিজিৎ দা বা যারা পরিচিত হয়ে গেছেন এই কিছুদিনের মধ্যে, যে তারা কেমন আছে বা হ্যাঁ কি অবস্থা তাদের, হ্যাঁ, বা এতটুকুই ভাই। দাদা আপনাকে অসংখ্য ধন্যবাদ, এই সাপোর্ট দিয়ে যাবেন। হুম, আপনি আসলে আপনাদের আপনারা ছাড়া কোনো কিছু সম্ভব না। আমি এটা ভেবেছি, মানে যখন আমি খুলি চ্যানেলটা, যখন আমি ভাবি যে না, যাক আমি তো এমনিতেও আমার স্টুডেন্টদের শিখাই, যদি অনলাইনে কোনো ক্লাস টালাসের মতো নেওয়া যায় সেক্ষেত্রে হয়তো বা যাদের প্রয়োজন তারাও শিখতে পারবে। আমি এটা মনে করেই কিন্তু মূলত খোলা, হ্যাঁ। তো সেক্ষেত্রে।